আপনি কি জানেন ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? কোন দেশে দু হাজার পনেরো সালে এক রাতের মধ্যে এক লাখেরও বেশি বজ্রপাত হয়েছিল? কোন পাতার রস সারা শরীরে মাখলে মশা কামড়ায় না? কোন গাছ বাড়িতে থাকলে অনেক বিপদ কাটে? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতার রস সারা শরীরে মাখলে মশা কামড়ায় না? পুদিনা পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি বেলপাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। আপনি কি জানেন মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে কত বছর সময় নেয়? পাঁচ বছর, সাত বছর, দশ বছর নাকি তেরো বছর? সঠিক উত্তরটি হবে তেরো বছর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলে? জাপান, আমেরিকা, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে চীন। স্বাধীনতার পর কোন দেশ তাদের পতাকা তিরিশ বার পরিবর্তন করেছে? আফগানিস্তান, আলজেরিয়া, পাকিস্তান নাকি কেনিয়া দেশ? সঠিক উত্তর হবে আফগানিস্তান দেশ। আপনি কি জানেন কোন দেশে দু হাজার পনেরো সালে এক রাতের মধ্যে এক লাখেরও বেশি বজ্রপাত হয়েছিল? পোল্যান্ড, নিউজিল্যান্ড, ভেনেজুয়েলা নাকি কলম্বিয়া দেশে? সঠিক উত্তরটি হবে ভেনেজুয়েলা দেশে। কোন প্রাণীর জিভ প্রায় দুই ফুট লম্বা হয়? হাতি, জিরাফ, কুমির নাকি জলহস্তী? সঠিক উত্তরটি হবে জিরাফ। জিরাফের জিভ প্রায় দুই ফুট পর্যন্ত লম্বা হয়। তাজমহল তৈরি করতে কতগুলো শ্রমিক লেগেছিল? বারো হাজার, ষোলো হাজার, কুড়ি হাজার নাকি পঁচিশ হাজার? সঠিক উত্তরটি হবে পঁচিশ হাজার। এবার বলুন তো তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? দশ বছর, পনেরো বছর, আঠারো বছর নাকি বাইশ বছর? সঠিক উত্তরটি হবে বাইশ বছর। হাসাহাসি করলে আমাদের শরীরে কি হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে, ডায়াবেটিস হয় না নাকি কিডনি খারাপ হয় না?
সঠিক উত্তরটি হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং স্মৃতিশক্তি বাড়ে। কোন প্রাণী জন্মানোর দুই মাস পর্যন্ত ঘুমায় না? গরু, ভাল্লুক, বাঘ নাকি হাতি? আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে ভাল্লুক। চা উৎপাদনে বাংলাদেশ কত নম্বর স্থানে আছে? দ্বিতীয় স্থানে, চতুর্থ স্থানে, অষ্টম স্থানে নাকি দশম স্থানে? সঠিক উত্তরটি হবে দশম স্থানে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা পরে? আফগানিস্তান, ভারতবর্ষ, আমেরিকা নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে পাকিস্তান। রক্তের গ্রুপ প্রথম আবিষ্কার হয় কত সালে? উনিশশো এক সালে, উনিশশো দুই সালে, উনিশশো তিন সালে নাকি উনিশশো দশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো এক সালে। আপনি কি বলতে পারবেন টাইটানিক জাহাজটি কত সালে ডুবে গেছিল? উনিশশো আট সালে, উনিশশো দশ সালে, উনিশশো বারো সালে নাকি উনিশশো ষোলো সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো বারো সালে। কোন দেশকে মিনি ইন্ডিয়া বলা হয়? ইথিওপিয়া, ঘানা, ফিজি নাকি নরওয়ে দেশকে? সঠিক উত্তরটি হবে ফিজি দেশকে। ঘরে কি থাকলে টিকটিকি আসে না? ময়ূরের পালক, পেঁয়াজ, রসুন নাকি আদা? সঠিক উত্তরটি হবে ময়ূরের পালক। কোন পাখি তার মাথাকে তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারে? টিয়া পাখি, কোকিল, পেঁচা নাকি উট পাখি? সঠিক উত্তরটি হবে পেঁচা। আপনি কি জানেন সকালবেলা উষ্ণ গরম জলে লেবুর রস খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? মস্তিষ্ক, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? আজকের এই জিকে ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে লিভার। একটি এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ নাকি পঞ্চাশ লাখ? সঠিক উত্তরটি হবে কুড়ি লাখ। চিনি রাখার পাত্রে কি দিয়ে রাখলে চিনিতে পিঁপড়ে ধরে না? এলাচ, তেজপাতা, লবঙ্গ নাকি জায়ফল?
সঠিক উত্তরটি হবে তেজপাতা। এমন বেশ কয়েকটি উপায় যেগুলো কাজে লাগালে চিনির পাত্র থেকে পিঁপড়ের দলকে অনায়াসেই দূরে রাখা সম্ভব। চিনির পাত্রে একটি তেজপাতা রেখে দিয়ে দেখুন, চার থেকে পাঁচ দিন পর পর এই তেজপাতা বদলে ফেলতে ভুলবেন না। দেখবেন তেজপাতার গন্ধে পিঁপড়ে চিনির পাত্রের ধারে কাছেও ঘষবে না। ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? মস্তিষ্ক, লিভার, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। আপনি কি জানেন নিয়মিত পাকা পেঁপে খেলে কি হয়? ক্যান্সার হয় না, অ্যাজমা কমে, পেটের সমস্যা দূর হয় নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে সবকটি। কোন দেশের রাস্তার রং নীল? সৌদি আরব, কুয়েত, ইন্দোনেশিয়া নাকি কাতার? সঠিক উত্তরটি হবে কাতার। কোন গাছ বাড়িতে থাকলে অনেক বিপদ কাটে? জবা গাছ, বেল গাছ, তুলসী গাছ নাকি নারকেল গাছ? সঠিক উত্তরটি হবে তুলসী গাছ। কোন ভিটামিনের অভাব হলে আমাদের শরীরের হাড় দুর্বল হয়ে পড়ে? Vitamin C, vitamin D, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কি খেলে মেয়েদের যৌন ইচ্ছা দ্রুত বাড়ে? রেড ওয়াইন, আঙুর, মাংস নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর হবে রেড ওয়াইন। রেড ওয়াইনে থাকে নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এটি খেলে শরীরে রক্ত চলাচল বাড়ে, সঙ্গে বাড়ে যৌন ইচ্ছাও। দু হাজার নয় সালের এক গবেষণায় ধরা পড়েছে যে যেসব মহিলারা নিয়মিত রেড ওয়াইন পান করেন তাদের যৌন ক্ষমতা অন্যদের তুলনায় অনেকটাই বেশি থাকে। এই জিকে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।